जो असिस्टेंट है वो तो वेल ट्रेंड।
यस यस सर, वो आपका 17-18 साल से जॉब कर रहे हैं।
यहाँ का जितना भी सब्सक्राइबर है उन सबके लिए 10% डिस्काउंट, उससे भी ज़्यादा भी हो सकता है, ज़्यादा।
अच्छा अच्छा,
paragliding, যা প্রত্যেকটা ভ্রমণপ্রেমী মানুষের কাছে এক আকর্ষণীয় বিষয় এবং অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিসের মধ্যে অন্যতম পড়ে এই paragliding. বন্ধুরা, আজকে আমি দেখাবো এই পশ্চিমবঙ্গের এই কালিম্পংয়ে ডেলো পার্কের কোথায় paragliding হয় এবং কত টাকা করে পড়ে এই প্যারাগ্লাইডিংয়ে যাবতীয় কিছু তথ্য। So let's start. Rishabh থেকে ডেলো পার্কে যাওয়ার সময় কিংবা kalimpong থেকে ডেলো পার্কে যাওয়ার সময় ডেলো পার্কে ঢোকার আগেই paragliding করার এইরকম অনেকগুলো সেন্টার তুমি রাস্তার দুপাশেই দেখতে পাবে। তো আমরা এটাতে যাচ্ছি, এটা হচ্ছে kalimpong paragliding. সব কিছু এখান থেকে জেনে নেব, চলো।
এটা হচ্ছে paragliding করা হয় এখানে, paragliding at kalimpong.
Yes sir.
এখানে দেখতে পাচ্ছ এদের সার্টিফিকেটও আছে, অর্থাৎ গভর্নমেন্ট যে সার্টিফিকেট আছে তাদের এখানে সে অথরাইজড এদের দিয়ে করানো হয়।
हाँ जी।
আর এখানে প্রাইস দেখতে পাচ্ছ, paragliding করা মিডিয়াম ফ্লাই 6 কিলোমিটার 8 থেকে 15 minute 3000 per person, long fly 15 kilometre 5000 per person, video recording অর্থাৎ প্যারাগ্লাইডিংয়ের মোমেন্টে তুমি যদি ভিডিও রেকর্ডিং করে রাখতে চাও 500 টাকা। এখানে যদি কেউ paragliding করতে চাও, এই যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এদের, এবং kalimpong paragliding অ্যাসোসিয়েশন, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে পারো। অ্যাসিস্ট্যান্ট হ্যাঁ, ও তো ওয়েল ট্রেন্ড।
यस यस सर, वो आपका 17-18 साल से जॉब कर रहे हैं, वो पैराशूट उड़ा रहे हैं, ठीक है जी।
अच्छा
और आपका <clears throat> Kalimpong में आपका जो paragliding करेंगे तो बेटर ही रहेंगे, एरिया सब कवर करेंगे, अच्छा रहेगा। यहाँ का सेफ्टी भी मोस्ट इम्पोर्टेंट है सर, ठीक है। हमारे पास ब्रांडेड इक्विपमेंट चलेगा और पायलट सब रिकॉग्नाइज है, जो फटा वाला पुराना वाला नहीं चलेगा, ठीक है जी।
अच्छा
अच्छा, आप करना चाहेगा तो जो भी कस्टमर आएंगे kalimpong में आके paragliding कर सकते हैं।
अच्छा अच्छा
ये टाइम आपका 6 किलोमीटर का राइड है और आपका उसमें आपका हवा के ऊपर डिपेंड रहेगा, आपका 10 मिनट भी हो सकता है, 12 मिनट भी हो सकता है, लेकिन आपका राइड होगा 6 किलोमीटर का राइड।
अच्छा, राइड करने के लिए टोटल कितना टाइम लगेगा?
हाँ जी।
प्रिपरेशन और ending?
total Preparation total time आपका आधा घंटा में कम रहेगा, 30 मिनट्स में। Yes sir, yes.
30 minutes. যারা paragliding ইন্টারেস্টেড এখানে চলে আসতে পারো। হ্যাঁ, অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস।
delo পার্কের দিকে আরেকটু এগিয়ে আসতে গিয়ে ঢোকার মুখেই পড়বে এই paragliding যেটা আছে বুকিং সেন্টারটা, এটাতে চাইলে এটাতেও করতে পারো। এইরকম অনেকগুলো এখানে এই paragliding করার জায়গা রয়েছে। দেখতে পাচ্ছ এটা সামনে delo পার্কে ঢোকার জায়গা। তো এবার যে paragliding সেন্টারটা দেখাবো, এই paragliding সেন্টারটিও delo পার্কের রাস্তাতেই পড়ে। এই কালিম্পং সায়েন্স সেন্টার যেটা দেখতে পাচ্ছ রাস্তা উঠে গেছে, এর ঠিক উল্টো দিকে এটা পড়ে।
ये हंस paragliding है, Hans paragliding।
paragliding, हाँ, Hans paragliding, Hans paragliding यहाँ पे नाम है। तो कोई मेरे चैनल्स के थ्रू आ गया है तो
हाँ, और भैया का जितना भी सब्सक्राइबर है उन सबके लिए 10% डिस्काउंट भैया के तरफ से।
10%, 10%।
हाँ, 10% डिस्काउंट आराम से मिल जाएगा। उससे भी ज़्यादा भी हो सकता है, ज़्यादा लोग है तो।
আচ্ছা আচ্ছা
जिसने सब्सक्राइब किया है डायरेक्ट आप यहाँ पे आ जाइए, ठीक है, 10% डिस्काउंट मिल जाएगा भैया के तरफ से आप सब लोगों को।
আচ্ছা আচ্ছা। অবশ্যই চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব করে তুমি যদি এখানে আসো তাহলে এই হান্স paragliding তোমাকে কিন্তু 10% বা বেশিও কিন্তু ডিসকাউন্ট করে দিতে পারে। Okay, thank you.
এদের অবশ্য হোমস্টেও রয়েছে হিল লাভস বলে হান্স প্যারাগ্লাইডিংদের। তো এবার তুমি যখন তোমার paragliding করার জন্য তুমি টিকিট কেটে নিলে, তোমাকে এইরকমভাবে হাঁটিয়ে নিয়ে যাবে উপরে, যেখানে ওদের paragliding স্টেশন বলা হয় যে জায়গাটাকে, সেখানে হেঁটে যেতে হয়, কারণ অন্য কোনো ওয়ে নেই। এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালিম্পংয়ের ডেলোতে paragliding স্টেশন বলা হচ্ছে এটাকে। এইখান থেকেই দেখা যাচ্ছে ওটা কালিম্পং শহরটাকে। আর এই রকম তুমি paragliding করতে করতে পাখির চোখে এই পুরো জায়গাটাকে দেখতে পাবে এবং কতটুকু ফ্লাই করবে সেটা ডিপেন্ড করছে তুমি কত টাকার টিকিট করছো, 3000 টাকা না 5000 টাকা, 5000 টাকা ম্যাক্সিমাম। আর যদি তুমি ভিডিওগ্রাফি করতে চাও, গোপ্রো দিয়ে দেখতে পাচ্ছ এই স্টিক এরকম থাকে, সেক্ষেত্রে তোমাকে 500 টাকা এক্সট্রা দিতে হবে, যেটা তুমি তোমার এই রোমাঞ্চকর ফুটেজটা তুমি রেখে দিতে পারবে। তবে বন্ধুরা, আমার মতে paragliding করার আগে অবশ্যই চেক করে নেবে যে তোমাকে রাইড করাচ্ছে, কতদিনের এক্সপিরিয়েন্স তার আছে, এবং যে সমস্ত প্যারাশুট বা অন্যান্য যেটা সিট, তুমি যে সিটে বসে থাকছো সেইগুলো সব ঠিকঠাক আছে কি না বা পুরনো কি না, সেগুলো অবশ্যই চেক করে নেবে তুমি paragliding স্টার্ট করার আগে। তবে প্যারাগ্লাইডিংয়ে নিঃসন্দেহে ভীষণ মজা এবং রোমাঞ্চকর আছে, সেই সঙ্গে ভয় তো অবশ্যই লাগে একটু। এই paragliding করতেই কোনো দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না, সেটা তোমাকে যখন টিকিট কাটবে তখনই সই করিয়ে নেবে তাতে। আকাশে কতক্ষণ ওড়ানো হবে সেটা ডিপেন্ড করে হাওয়া, বৃষ্টি, মেঘের উপরে। যদি প্রতিকূল হয় তাহলে অল্প সময়ে তোমাকে নামিয়ে দেবে। তবে আমি যদিও করিনি, তো paragliding করে আবার ওদের গাড়িতে করে নিয়ে এসে তোমাকে তোমার স্পটে নামিয়ে দেবে। বন্ধু, তোমরা কারা কারা এই paragliding করেছো এবং তার এক্সপিরিয়েন্স কেমন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এই paragliding নিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের এই paragliding রিলেটেড কোনো কোশ্চেন থাকে তাহলে সেটা করতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।